তো উনি আসলে একজন দেশের শীর্ষ পর্যায়ের আলেম ছিলেন, দেশের শীর্ষ পর্যায়ে আলেম এবং আহলে হাদিস জামাতের আমির ছিলেন এবং ইনি প্রতিষ্ঠানেরও প্রতিষ্ঠাতা, উনি প্রিন্সিপাল ছিলেন এবং প্রথম মাদানী আলেম, মদিনা থেকে উনি উচ্চ ডিগ্রি নিয়ে আসছিলেন এবং অত্যন্ত তাকওয়াবান, অত্যন্ত পরহেজগার, অত্যন্ত সৎ এবং সবসময় তিনি সারা জীবন তিনি আলেম তৈরি করে গেছেন। মাঠ পর্যায়ে খুব বক্তব্য দেন নাই, কিন্তু উনি অসংখ্য, এই যে অনেক আলেম ওলামা সব তার ছাত্র। তো আমরা একজন দেশের একজন অভিভাবক, তাওহিদবাদীদের, সহি আকিদার, বিশুদ্ধ আকিদার, আহলে হাদিস এবং সালাফি মানহাজের, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের তরিকার একজন শীর্ষ পর্যায়ের আমরা অভিভাবক মুরব্বী আমরা আজকে হারাইলাম। আমরা আপনাদের মাধ্যমে, এনটিভির মাধ্যমে আমরা পুরো জাতির কাছে জানাতে চাই যে আমরা যেন তার জন্য দোয়া করি এবং আমরা তার শোক সন্তপ্ত পরিবারকে গভীরভাবে সমবেদনা জ্ঞাপন করছি। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউস ফেরদাউস দ্বারা সম্মানিত করুন। আমি ডক্টর আব্দুল্লাহ ফারুক, আমি বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস, দেশের সর্ববৃহৎ তাওহীদবাদী সালাফি আহলে হাদিসের সংগঠন, সেটা সভাপতির দায়িত্বে আছি। ইন্টারন্যাশনাল ইসলাম ইউনিভার্সিটি, সেখানে আমি ছিলাম, চেয়ারম্যান ছিলাম ডিপার্টমেন্টের।